বাংলাদেশে এমন একটি জায়গা আছে যেখানে পানি এতটাই নীল যে মনে হবে দেশে নয়, মালদ্বীপে আছেন। যেখানে রাতের অন্ধকারে শোনা যায় শুধু ঢেউয়ের শব্দ। এটা কোথায় জানেন? আমাদের এই সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিন আইল্যান্ড বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। পুরো দ্বীপটির আয়তন প্রায় 3 বর্গ কিলোমিটার, মানে হাঁটতে হাঁটতে একদিনেই ঘুরে ফেলা যায়। দ্বীপটি কক্সবাজারের টেকনাফ থেকে প্রায় 9 কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিকে অবস্থিত। দ্বীপটির সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর প্রবাল প্রাচীর এবং পরিষ্কার নীল পানি। দেশের অন্য কোনো জায়গায় এমন স্বচ্ছ সাগর দেখা যায় না। এখানে প্রায় 600-র বেশি ধরনের সামুদ্রিক জীব পাওয়া যায়। মাছ, শামুক, ঝিনুক, ছোট কাঁকড়া, এমনকি ঋতুভেদে সামুদ্রিক কচ্ছপও আসে ডিম পাড়তে। দ্বীপের স্থানীয় নাম নারিকেল জিঞ্জিরা, কারণ এখানে নারকেল গাছ অনেক বেশি। দ্বীপের মানুষের মূল জীবিকা মাছ ধরা ও ট্যুরিজম। পুরো দ্বীপে প্রায় 8,000 মানুষ বসবাস করে এবং তাদের মধ্যে অনেকেই নিজেদের নৌকা বা রিসোর্ট পরিচালনা করে জীবিকা চালান। সেন্ট মার্টিন ভ্রমণের সবচেয়ে সুন্দর সময় হলো নভেম্বর থেকে মার্চ। এই সময় সমুদ্র শান্ত থাকে, আকাশ পরিষ্কার থাকে আর পর্যটনের জন্য নিরাপদ। এই সময় টেকনাফ থেকে জাহাজ চলে প্রতিদিন। দ্বীপের দক্ষিণ অংশে রয়েছে ছেঁড়া দ্বীপ। এটি ছোট প্রবাল দ্বীপ যা ভাটার সময় বড় হয়ে ওঠে আর জোয়ারের সময় কিছু অংশ ডুবে যায়। অনেকেই সকালে হাঁটতে হাঁটতে ছেঁড়া দ্বীপে ঘুরে আসেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, দ্বীপটি খুবই নাজুক, প্রায় একটি জীবন্ত বস্তু এবং এটি নষ্ট হলে ফিরে আসতে শত বছর লাগে। তাই প্রবাল স্পর্শ করা, তোলা বা ভাঙা সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া পলিথিন, প্লাস্টিক বা যে কোনো আবর্জনা দ্বীপের জন্য বড় ক্ষতির কারণ। ভ্রমণে গেলে কিছু কথা মাথায় রাখা জরুরি। সমুদ্র উত্তাল হলে জাহাজ চলাচল বন্ধ থাকে। রাতে অনেক সময় বিদ্যুৎ থাকে না। দ্বীপের খাবার একটু দামি এবং বেশিরভাগই সি ফুড। নেটওয়ার্ক অনেক জায়গায় দুর্বল। সবশেষে সেন্ট মার্টিন এমন একটি জায়গা যা চোখকে শান্তি দেয়, মনকে শান্ত করে। এর প্রকৃতি এখনো সৌন্দর্য ধরে রেখেছে, আর সেটা টিকে থাকবে শুধু আমাদেরই দায়িত্বশীলতার উপর।